দাউদকান্দি উপজেলার গৌরীপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। একুশ জুন শনিবার বিকেলে গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয় মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ আবুল হাশেম চেয়ারম্যান। প্রধান বক্তা ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া।
শক্তিশালী রাখার জন্য আমরা এই দীর্ঘ আঠারোটি বছর নিপীড়িত নির্যাতিত হয়ে আজকে পর্যন্ত দলকে আমরা নেতৃত্ব দিয়ে যাচ্ছি। উপস্থিত।
প্রার্থী হয়েছেন সবাই যোগ্য এবং সবাই ব্যক্তিত্ব, সবাই উপযুক্ত। এখানে আমরা আসলে একজন সভাপতি, একজন সাধারণ সম্পাদক, একজন সিনিয়র সহসভাপতি এবং একজন সাংগঠনিক সম্পাদক দিতে পারবো। আপনাদের এই ইউনিয়নটা অনেক বড়।
বিশেষ অতিথি ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আঠাশে অক্টোবর তেইশ সালে সেইখানে আমার পৌরসভার নেতৃবৃন্দ সেই দরবেশ জুলাস, দরবেশ সুমনের নেতৃত্বে যেভাবে পাষণ্ডভাবে আমাদের পৌরসভার নেতৃবৃন্দকে অত্যাচার করেছিল, আজও সেই শিরশির করে উঠে সেই দরবেশ জুলাস এখন কোথায়?
পাঁচই আগস্টের পূর্বে যারা আওয়ামী লীগ করেছেন, যারা গা ঢাকা দিয়েছেন, যারা আন্দোলন সংগ্রাম করেন নাই, তারা এই কমিটিতে স্থান পাবেন না। যারা এই কমিটিতে স্থান পাবেন, যদি আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা থেকে থাকে, আপনারা কেউ কমিটিতে স্থান পাবেন না, এই কমিটিতে স্থান হবে না। যারা মাদকাসক্তিতে লিপ্ত তাদের স্থান হবে না, এই কমিটিতে স্থান হবে না। যারা সন্ত্রাস চাঁদাবাজ তাদের স্থান হবে না।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক M A Sattar, Mohammad Shah Alam chairman, Mohammad Kamal Hossain ও এনামুল হক সফর তালুকদার।
ডক্টর খন্দকার মোশাররফ হোসেন অথবা ডক্টর খন্দকার মারুফ সাহেবকে আমরা যদি বিপুল ভোটে নির্বাচিত করতে পারি, আমাদের একটাই দাবি থাকবে, যেটা অসম্পূর্ণ আছে, দাউদকান্দি জেলা চাই।
যারা দীর্ঘদিন সংগ্রামে ছিলেন তারা মূল্যায়িত হবেন। অবশ্যই তাদের আমল নামা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সহ উপস্থিত নেতৃবৃন্দ এখানে বিবেচনা করছেন। কিন্তু একটি কথা বলবো, আপনারা যারা ত্যাগ করেছেন ভবিষ্যতেও মানুষের জন্য ত্যাগ করার জন্য প্রস্তুত থাকতে হবে।
অবশ্যই নেতা হওয়ার পরে যেই মানুষগুলো আপনাদের পিছনে আজকে মিছিল নিয়ে এসেছে তাদেরকে ভুলে যাবেন না।
অনেক ভোগ করেছি এবং আমার ফ্যামিলির ভাই বেড়াদেরও এই মামলা খামলায় নির্যাতিত হয়েছে। আপনারা আমাকে স্কুল ম্যানেজিং কমিটিতে ম্যানেজিং কমিটির সদস্য নির্বাচিত করেছেন, আমি আপনাদের সেবা করেছি। পরবর্তীতে গৌরীপুর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত করেছেন, আমি আপনাদের সেবা করেছি। আমরা আমি এই গৌরীপুর ইউনিয়নের সভাপতি পদপ্রার্থী আছি। যদি আপনারা আমাকে যোগ্য মনে করেন তাহলে আপনাদের সমর্থন এবং সহযোগিতা আমি কামনা করি।
ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের মাটি, গৌরীপুরের মাটি, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের মাটি। আজকে প্রমাণ করে দিয়েছেন যে আগামী নির্বাচনে ডক্টর খন্দকার মারুফ সাহেবকে বিপুল ভোটে পাশ করবেন, সেটাই আজকের এই সম্মেলন থেকে প্রমাণ হয়।
আপনাদের এই প্রতিযোগিতা আগামী নির্বাচন পর্যন্ত, আগামী নির্বাচনে দাউদকান্দি থেকে জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব অথবা জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব ক্যান্ডিডেট হবেন। আপনারা সকলে জনগণের দোরগোড়ায় গিয়ে জননেতা মারুফ হোসেন সাহেবের জন্য কাজ করবেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গৌরীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান খোকন।
আপনারা গৌরীপুর ইউনিয়নে দেখছেন কারা দুর্দিন আন্দোলন সংগ্রামে কারা ছিল সেটা আপনারা দেখছেন। আর দাউদকান্দি কমিটি যারা পাইছে, দাউদকান্দি আবার যারা হয়েছে কমিটি, তারা বিগত তিন বছর, প্রায় তিন বছর আন্দোলন সংগ্রামে আপনারা কারা পাইছেন সেটাও আপনারা দেখছেন।
এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দাউদকান্দি উপজেলার মধ্যমণি হলো গৌরীপুর। গৌরীপুর থেকেই সবসময় এই দাউদকান্দি বিএনপির ঝড় উঠে।
বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে যারা লিয়াজু করেছে, নৌকা মার্কা ভোট চেয়েছে, যারা প্রকাশ্য দিবালোকে স্টেজে এসে বক্তব্য দিয়েছে যে নৌকার দিকে তাকালে চোখ থাকবে না, এরকম লোক স্টেজে বসা আছে। আমি তীব্র নিন্দা জানাই তাদেরকে।
আমরা যে জাতীয় সংসদ নির্বাচনের যে একটি রোড ম্যাপ শুরু হয়ে গেছে, আমাদের কাজগুলো ওই লক্ষ্যে যেন করি।
দাউদকান্দি উপজেলা আগামীতে গরিব যে কমিটি ঘোষণা করবে, সেই কমিটি কাঁধে কাঁধ মিলিয়ে আগামী নির্বাচনে মারুফ ভাইকে বিপুল ভোটে বিজয়ী করবেন।
তারা ভোট দিতে পারে নাই ষোলো বছর। এই জালেম হাসিনা তার সন্ধ্যা পান্ডাদের দিয়ে ভোট কেন্দ্র দখল করে রাতের আধারে চুরি করে জনগণের ভোটাধিকার হরণ করেছিলেন বিধায়। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত আছেন।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।